খাদ্যভবনের সামনে রেশন ডিলারদের বিক্ষোভ পরিস্থিতি, যে খবর কিছুক্ষণ আগেও আপনাদের আমরা দিয়েছি, বিকেল চারটে পর্যন্ত এই ধর্ণা কর্মসূচি চলবে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। দোসরা জানুয়ারি থেকে আপনারা জানেন সারা দেশে অনির্দিষ্টকালের জন্য রেশন ধর্মঘট ঘোষণা All India Fair Price Shop Dealers ফেডারেশনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসুর। ষোলোই জানুয়ারি দিল্লির রামলীলা ময়দানে রেশন ডিলারদের সমাবেশ রয়েছে। ওই দিন সংসদ অভিযান রেশন ডিলারদের, প্রধানমন্ত্রীর কাছে ডেপুটেশন জমা দেবেন রেশন ডিলাররা। আমার সহকর্মী প্রদীপ্ত এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন টেলিফোনে। প্রদীপ্ত, এই মুহূর্তের কি আপডেট, তারা কি বলছেন, তারা আগামী কর্মসূচি সংক্রান্ত নতুন কোনো তথ্য দিলেন?
দেখো, তাদের যে কর্মসূচি সেই সম্পর্কে তারা অনড় রয়েছেন। এই মুহূর্তে রাজ্যের যে খাদ্য ভবন রয়েছে তার সামনে তারা অবস্থান বিক্ষোভ করছেন এবং কিছুক্ষণ পর রাজ্যের মন্ত্রী রথীন ঘোষ আসার পর তারা রথীন ঘোষের সঙ্গে দেখা করবেন এবং তাদের যে দাবি দাওয়া রয়েছে সেগুলো তারা মন্ত্রীর কাছে জানাবেন। এবং তার পাশাপাশি তারা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে দোসরা জানুয়ারি থেকে তারা লাগাতার ধর্মঘটের রাস্তাতে হাঁটবে এবং সেটা গোটা দেশ জুড়ে, এবং পরিস্থিতির যদি বদল না হয় তাহলে তারা এই ধর্মঘট স্থায়ীভাবেই করবে, এরকমটা তারা বলছেন।
হুম
যদিও বারংবার যে কথা আমরাও জানতে চেয়েছি যে গরিব মানুষের কি হবে এতদিনের রেশনে, তাদের বক্তব্য যে গরিব মানুষ অনেকেই এই পরিস্থিতি থেকেও রেশন থেকে বঞ্চিত হচ্ছে, ফলে সেখান থেকে তারাও গরিব মানুষের সঙ্গে সহানুভূতিশীল হলেও তারা বাধ্য হয়ে আজকে এই রাস্তায় হাঁটছেন।
হুম
ফলে তাদের যে অবস্থান সেই অবস্থান থেকে তারা সরছেন না, অর্থাৎ তাদের যে কর্মসূচি বন্ধ বা রামলীলা ময়দানে সভা সেগুলো হবে এমনটাই এখনো পর্যন্ত স্থির রয়েছে। শুভজিৎ।
ধন্যবাদ, ধন্যবাদ Pradipta. All India Fair Price Shop Dealers ফেডারেশনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু, তিনি কি বলছেন একবার শোনাবো আপনাদের।
পিডিএস কন্ট্রোল অর্ডারের নামে রেশন ডিলারদের উপর যে দমনমূলক নীতি নামিয়ে এনেছে, সর্বোপরি পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তর রেশন দুর্নীতির দায় রেশন ডিলারদের ঘাড়ে নানা রকম আইনি অত্যাচার নামিয়ে আনার প্রতিবাদে আমরা আন্দোলন শুরু করেছি। দোসরা জানুয়ারি থেকে, অর্থাৎ নতুন বছরের প্রথম দিন থেকে সারা দেশের পাঁচ লক্ষ আটত্রিশ হাজার রেশন দোকান আমরা বন্ধ পালন করব।
অন্যদিকে ন্যায্য মূল্যে ধান কেনাকে কেন্দ্র করে পুরুলিয়ায় তুমুল অশান্তির বাতাবরণ। সরকারিভাবে ন্যায্য মূল্যে ধান কেনা ঘিরে দু নম্বর ব্লকে তুলকালাম কাণ্ড চলছে। চাষিদের কাছ থেকে ধান না কিনে ফোরেদের থেকে ধান কেনার অভিযোগ তৃণমূল কংগ্রেসের। পাল্টা চাষিদের অভিযোগ, শাসক নেতাদের দাদাগিরির জেরেই ধান বিক্রিতে বাধা। বিক্ষোভের জেরে এলাকায় ভাঙচুর, উত্তেজনা, পুলিশের উপস্থিতিতে পরে ধান কেনার কাজ শুরু হয়েছে। এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি, যেই সংঘাতের বাতাবরণ তৈরি হয়েছিল এখন তা কতটা নিয়ন্ত্রণে, আমি জানবো আমার সহকর্মী অনির্বাণ বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। অনির্বাণ, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, গতকাল রাত্রে ব্যাপক উত্তেজনা ছিল এবং পুলিশ বিশাল বাহিনী সেখানে পুলিশে পৌঁছেছিল, আধিকারিকরা সেখানে গিয়েছিল এবং এখন কিন্তু পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে। ওখানকার যারা স্থানীয় মানুষ তাদের বক্তব্য একটাই যে ধান তাদেরকে যে সঠিক সরকারি মূল্য রয়েছে সেই মূল্যে কিনতে হবে এবং সেই মতো ব্যবস্থাও কৃষি দপ্তরের তরফ থেকে করা হয়েছে। যে একটা অভিযোগ উঠেছিল যে অনেকে ফোড়েদেরকে ওখানে গুরুত্ব দেওয়া হচ্ছে, যদিও সরকারি আধিকারিক তারা পরিষ্কারভাবে বলেছেন যে সেরকম কোনো কিছু করা হচ্ছে না। এই মুহূর্তে পরিস্থিতি শান্ত থাকলেও সব থেকে বড় বিষয় যেটা, যে পুরুলিয়ায় ধান মাত্র কিছুদিন আগে উঠেছে, এখানে যে আমন ধান হয় সেটা উঠেছে এবং প্রচুর পরিমাণে কৃষকরা তারা সরকারি মূল্যে যাতে ধানটা বিক্রি করতে পারেন তার জন্য জড়ো হচ্ছেন এই অস্থায়ী কেন্দ্রগুলিতে। সেখানেই যাতে বাইরের থেকে কোন রকম ভাবে কেউ গিয়ে খুব সহজে ধান বিক্রি করতে পারছেন, কেউ আবার অনেক সময় লাগছে ধান বিক্রি করতে, এই ধরনের যে অভিযোগগুলো উঠছে সেটা নিয়েই কিন্তু উত্তেজনাটা তৈরি হয়েছিল। এই মুহূর্তে সেভাবে উত্তেজনা না থাকলেও সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে যাতে এই ধরনের ঘটনা আরো না ঘটে। কারণ গতকাল একটি বিক্ষিপ্ত ঘটনা ঘটলো, প্রত্যেক দিনই এই ধরনের শিবির করা হচ্ছে পুরুলিয়া জেলার বিভিন্ন জায়গাতে, পঞ্চাশটিরও বেশি শিবির প্রত্যেকদিন হচ্ছে এবং বহু জায়গা থেকে অভিযোগ উঠছে। তবে সেই অভিযোগকে জেলা প্রশাসন থেকে যেটা জানানো হয়েছে যে এই যে অভিযোগ উঠেছে এটাকে খুব গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে যাতে এই ধরনের অভিযোগ আর না ওঠে তার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই মুহূর্তে ওখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও একটা থমথমে পরিবেশ কিন্তু রয়েছে। গ্রামের মানুষজন তার যারা আছেন।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে, কিন্তু থমথমে একটা বাতাবরণ সেখানে রয়েছে। ধন্যবাদ অনির্বাণ।
দিয়ে বললেন যে চাষিরা আছে, চাষিদের তো অসুবিধা হচ্ছে, চাষিদের ধানটা আপনারা যেমন করে হোক কষ্ট করে নিয়ে নিন। সেই কারণে আমরা চাষিদের ধান নিচ্ছিলাম। হঠাৎ করে দুজনকে ব্যক্তি জানি না এসে হচ্ছে আমাকে মারামারি করছে। দিয়ে বলছে রাতেবেলা কে ধান নেয়, আপনারা ঘুষখোর, আপনারা দু নম্বরীভাবে কাজ করছেন, এইসব উল্টাপাল্টা কথা বলে আমাকে মারামারি করেছে। দিয়ে হচ্ছে আমার ফোনটা পড়ে গেছে, ফোনের স্ক্রিন ফিন ফেটে গেছে, আমার মুখটা ফেটে গেছে।
সমস্ত ফড়িয়াদের মাল তারা সরকারিভাবে লোড করে নিয়ে তারা নিয়ে যাচ্ছে। জানি না তৃণমূলের কোনো নেতা মন্ত্রী যদি কিছু করে তখন সেগুলো চোর হয়ে যায়। আধিকারিকরা এই ধরনের ডাকাতি করছে, এখনও তো দেখছেন গাড়ি কটা আছে। এই যে এই জিনিসগুলো করছে, তার মানে কি করছে আধিকারিকরা? আমাদের দলকে বদনাম দেওয়ার জন্য কিছু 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 আধিকারিকরা এই ধরনের কাজগুলো করে যাচ্ছে।
মান্ডিতে বিক্রির জন্য রাখা পঞ্চান্ন বস্তা ধান চুরি, মাথায় হাত পোলবার চাষির। পাঁচ বিঘা জমিতে আমন ধান চাষ করেছিলেন পোলবার পাউনান গ্রামের কৃষক, যার নাম সন্দীপ বিশ্বাস। সরকারি সহায়ক মূল্যে সেই ধান বিক্রির জন্য ঝেড়ে বেছে বস্তায় ভরে বাড়ির সামনেই তিনি রেখেছিলেন। আজ মান্ডিতে ধান নিয়ে যাওয়ার কথা থাকলেও সকালেই ঘুম উড়ে যায় কৃষকের। মান্ডিতে নিয়ে যাওয়া ধান উধাও হয়ে গিয়েছে। প্রায় পঞ্চান্ন বস্তা ধান চুরির অভিযোগ কৃষকের।
কিন্তু কিছুদিন যাবৎ দেখছি আশপাশের গ্রামেও একটু চুরি চামারি হচ্ছে, যেমন খাটনিতে হয়েছে, গোয়ালজোরে হয়েছে। মানে সেখানে কিন্তু কারোর দোকান, কারোর বাড়ি, কখনো মসজিদ, সেখানে একটু চুরি চামারি হয়েছে এবং বেশ কিছু কারো কিছু নিয়েও গেছে টাকা পয়সা। অনেক ক্ষেত্রে দেখা গেছে চোরেরা দোকান ভেঙেছে, শুধু সিগারেটের প্যাকেট নিয়ে গেছে। কোথাও দেখেছি দেখা গেছে স্কুলে, গোয়ালজোরে স্কুলে গেট ভেঙেছে, ল্যাপটপ নাম নিয়ে কিছু খুচরো পয়সা মানে টাকা পয়সা নিয়ে গেছে। এরম ঘটনা এই সপ্তাহান্ত ধরে চলেই আসছে, মানে প্ল্যান মাফিক করেছে। এবং এই ধানগুলো জড়ো আছে নিশ্চয়ই আগে কোনো চোরেরা ইনফরমেশান নিয়ে তবেই নিয়ে গেছে।
এটা পরিকল্পিতভাবে ডাকাতি করা হয়েছে। এখানে গাড়ি দাঁড় করিয়ে রাত্রে তুলে নিয়ে গেছে এবং ভোরের দিকটা সুযোগ নিয়েছে। ওরা বারোটা একটা পর্যন্ত জেগে থাকে, খবরের কাগজ পড়ে, সাইকেল মোছে, এইসব করে, ওদের অভ্যাস। আর ওদিকে বেলা দশটায় ঘুম থেকে ওঠে। কিন্তু এই সুযোগটা, ঘুমের শেষ সুযোগটা নিয়েছে।
এরকম ঘটনা ঘটেনি। দু একজন ছিচকে চোরেরা করে, সে এক বস্তা দু বস্তা নেবে, মাঠ থেকে দুটো চারটে কেটে নেয়, সেটা আলাদা ব্যাপার, আর্থিক কারণে করে। কিন্তু এইরকম সমস্ত বস্তাটা যে নিয়ে যাবে কোনো দিন ঘটনা ঘটেনি।